খুব ইজিভাবে এই থ্রি ডি অ্যাডভান্স ডিজাইনটি কী করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে একদম হালকা করে দুটো লাইন টানবো, তারপর উপরের দিকে কিছুটা ডিস্টেন্স রেখে ছোট ছোট গোল করে দিব। সেমভাবে নিচের দিকের লাইনেও করব। উপর আর নিচের গোলের মাঝখানের দিকে কিছুটা ডিস্টেন্স মেনটেন করে সেমভাবে আমি আবারও ছোট ছোট গোল করে দিব। তারপর গোলগুলোকে একটার সঙ্গে আরেকটা টাচ করে দিব। তো আমি খুব আস্তে ধীরে তোমাদের ডিজাইনটা শেয়ার করেছি যাতে তোমরা খুব ইজিলি এই ডিজাইনটা করতে পারো। প্রত্যেকটা ডিজাইন করার সময় কিছু নিয়ম বা কিছু রুল মেনে নিলেই সেই ডিজাইনগুলো তোমরা কিন্তু খুব ইজিলি করতে পারবে। আর সেটা কিভাবে করব সেগুলোই তোমাদের স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এভাবে পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে আমি ভেতরের দিকে শেডিং করে দিয়েছি। তো প্রত্যেকটা লাইনের সাইডগুলোতে শুধুমাত্র শেডিং করে দিয়েছি, একদম পুরোপুরি শেডিং করিনি। তারপর বর্ডার দিয়ে আমি ভরাট করে দিয়েছি। শেডিং কমপ্লিট করে নিয়ে আমি বাইরের দিকে বর্ডার দিয়েছি, দেওয়ার পর সেই বর্ডার বরাবর ফিল করে দিয়েছি। তো অনেকেই আছো যারা এরম টাইপের থ্রি ডি ডিজাইন করতে পারো না, তো তাদের জন্য এই ভিডিওটা।